অনেক সময় নিজের ঘরে বসেও হাঁচি কাশি শুরু হয়ে যায়। রাতে ঘুমাতে গিয়ে বেড়ে যায় অ্যালার্জির সমস্যা। এক্ষেত্রে কিছু বিষয় মাথায় রাখলে এবং ডায়েটে বিশেষ কিছু খাবার যোগ করলেই পাওয়া যাবে অনেক আরাম। যে হারে বায়ু দূষণ বাড়ছে, ধুলোবালি ধোঁয়াতে বাড়ছে ডাস্ট অ্যালার্জি আক্রান্ত সংখ্যা। এই সমস্যায় অনেকেই ভুগে থাকেন। এই অ্যালার্জি মূলত ধুলো, ধোঁয়া এসব থেকেই হয়ে থাকে, যার ফলে একটু ধুলোর সংস্পর্শে এলেই হাঁচি কাশি শুরু হয়ে যায়। কিন্তু বাইরের দূষণকে কোনোভাবেই প্রতিরোধ করা যাবে না। সেক্ষেত্রে রাস্তায় বেরোলে মাস্ক পরতেই হয়। কিন্তু অনেক সময় নিজের ঘরে বসেও হাঁচি কাশি শুরু হয়ে যায়। এই অ্যালার্জি সাধারণত ভয়াবহ হয় না, তবে কিছু ক্ষেত্রে চিকিৎসা না করলে এটি বড়সড় সমস্যার আকার ধারণ করতে পারে। আপনারও যদি ডাস্ট অ্যালার্জি থাকে তাহলে দেখে নিন কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। বাতাসে যে ধুলাবালি, বিভিন্ন ধোঁয়া, কেমিক্যাল, ভাইরাস ও ব্যাকটেরিয়া থাকে, এগুলোকে dust বলা হয়ে থাকে। এসব dust যখন আমাদের চোখের সংস্পর্শে আসে তখন অনেকের অ্যালার্জিক রিয়েকশন হয়। প্রথমে সামান্য রিয়েকশন হয়, এরপর যখন আবার নাক কিংবা চোখের সংস্পর্শে dust আসে তখন অ্যালার্জিক রিয়েকশন বেশি হয়। শীতকালে এবং বিশেষ করে ঋতু পরিবর্তনের সময় বাতাস অনেক বেশি শুকনো থাকে, তখন বাতাসে এই ডাস্টের পরিমাণ বেড়ে যায়। বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া বাতাসে ভেসে বেড়ায়। এগুলো খালি চোখে সবসময় দেখা যায় না, যে কারণে এই সময় ডাস্ট অ্যালার্জির মাত্রাও বেড়ে যায় অন্য সময়ের তুলনায়। যদিও কম বেশি অনেকেরই এই অ্যালার্জির সমস্যা দেখা দেয়, তবে অ্যালার্জির সমস্যা কারো কারো বংশগত হতে পারে। যাদের অ্যালার্জির মাত্রা বেশি থাকে তাদের বিভিন্ন ওষুধ দিয়ে চিকিৎসা করা সম্ভব, তবে কখনো পুরোপুরি সেরে যায় না। তাই অ্যালার্জিকে প্রতিরোধ করাই সবচেয়ে ভালো উপায়। এক্ষেত্রে যেসব বিষয় মেনে চললে অ্যালার্জি প্রতিরোধ করা যেতে পারে: ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং ঘর পরিষ্কার করার সময় অবশ্যই মাস্ক ব্যবহার করতে হবে। ঘরের বাইরে গেলেও সবসময় মাস্ক ব্যবহার করতে হবে। যথাসম্ভব ধুলাবালি এড়িয়ে চলতে হবে। বাইরে থেকে এসে মুখ, হাত, পা পানি দিয়ে ধুতে হবে। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে নিজেকে। প্রতিদিন ব্যবহৃত বালিশ, মশারি মাঝে মাঝে রোদে দিতে হবে। পুষ্টিকর খাবার খেতে হবে। পর্যাপ্ত সময় ঘুমাতে হবে। ধূমপান ও অ্যালকোহল পরিহার করতে হবে।
আশা করি ভিডিওটি থেকে আপনারা নতুন কিছু জানলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।